আজ হলো 27শে জুন, অর্থাৎ রথ, আর সেই জন্য আমরা আজকে যাব নাগেরবাজার। নাগেরবাজারের মানে মেলা যে বসে সেই মেলাটা যাব, মেলা ঘুরবো, ঘুরে ধাক্কাধাক্কি খাবো। তুই এরকম হয়ে যাচ্ছিস কেন? কথা বলতে পারে না। যাই হোক, এখন মেলায় যাই, মেলায় গিয়ে দেখাবো কীরকম কী ভিড়, কী কী দোকান বসেছে সব দেখাবো। চলো।
রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয়। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে অনেক জায়গাতেই মেলা বসে। তবে দমদম নাগেরবাজারে যে মেলাটি হয় সেটি কিন্তু কলকাতার একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় উৎসব। এছাড়াও এর একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি প্রায় 70 থেকে 100 বছর পুরনো মেলা হিসেবেও পরিচিত। যদিও কিছু উৎসবে এর বয়স প্রায় 120 বছর পর্যন্তও বলা হয়েছে। সাধারণত রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত এই মেলা চলে, যা প্রায় 7 থেকে 9 দিন পর্যন্ত স্থায়ী হয়। এই মেলাটি কিন্তু পুরো রোডের ওপরে বসে, আর যেহেতু আজকে প্রথম দিন তাই কিন্তু ভিড়ও প্রচুর ছিল। নাগেরবাজারের মেলাটি কিন্তু মূলত এর ঐতিহ্যবাহী চরিত্র এবং এখানকার বিভিন্ন দোকানের জন্য বিখ্যাত। এখানে কিন্তু খাবারের দোকান যেমন ছিল, তার সাথে ছিল বাচ্চাদের বিভিন্ন দোকান, এছাড়াও ঘর সাজানোর জিনিস, বিভিন্ন আসবাবপত্র, আরও বিভিন্ন ধরনের দোকান ছিল। তো এখন তোমাদেরকে সেই দোকানগুলো ঘুরে ঘুরে দেখাবো এবং নাগেরবাজারে যে রথ, সেই রথটাও তোমাদেরকে দেখাবো।
সদস্য সম্মানীয় মৃন্ময় দাস মহাশয় আমাদের এই।
এই 21শে জুলাইকে সামনে রেখে তাই আগামী 21শে জুলাইকে আমরা সক্রিয় করে তুলব। সেই অভিযান আমাদের ধর্মতলা অভিযান হবে। রক্ত সেদিনকে ধর্মতলা প্রাঙ্গণ রক্তাক্ত হয়ে গেছিল। আমাদের 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সকল।
কি হাফ টাইম নাকি? Half time.
রথের মেলা শেষ, তাই তো?
হ্যাঁ, না না, উল্টো রথ, উল্টো রথ।
আবার আসবি উল্টো রথে? উল্টো রথে না না, একটা জিনিস দেখলাম যে মানে আগের বছর রথে যেরকম ভিড় হয়েছিল, এই বছর তার থেকেও মানে মানে আরো বেশি ভিড়।
আসছে বছর। হ্যাঁ হ্যাঁ
পরের বছর কি হবে জানি না। যাই হোক, উল্টো রথে আসবি। হুজ্জুতি শুরু হয়েছে, রাত হয়ে গেছে, ওই জন্য হুজ্জুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যালাক্যালি।
বাদ দে, ছাড়।
হ্যাঁ, তোর ব্লগের যখন ইন্ট্রো বা আউট্রো হয় তখনই ঝামেলা হয় ভাই।
আমাদের
এই আগেও একটা কোনো একটা ব্লগে আমি ছিলাম, হেলথের মাঠে ঝামেলা হচ্ছিল।
আসলে রাত হয়ে গেছে, আর রাত হলে তো ঝামেলা তো বাড়েই।
হ্যাঁ
যাই হোক, আমাদের ঘোরা টোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব।
হ্যাঁ
রথ ফথ শেষ, আজকের ভিডিও শেষ, দেখা হবে আবার পরের ভিডিও।
হ্যাঁ, চলো, না দেখা হবে আবার উল্টো রথে।
না, উল্টো রথে আর বেরোবো না, মানে এই যা ইয়ে হচ্ছে তার মধ্যে বৃষ্টি বৃষ্টি, যাই হোক উল্টো রথে আর হবে না, এই রথেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
টাটা। পিছনে ঝামেলা শুরু হয়ে গেছে, ক্যাচাল ক্যাচাল, ভীষণ ক্যাচাল।
ক্যাচাল ক্যাচাল,
ওই যে দেখো প্রচুর ক্যাচাল হচ্ছে, ও যাবো না বাবা, মহিলা মহিলা কেস, ভুলভাল ফলস কেস দিয়ে দেবে, দরকার নেই।
তোর ভিডিওতে এইগুলো হয়, তোর ভিডিওতেই হয়।